আজকে শেখাবো utpadok bishleshon, যা ক্লাস এইট নাইন টেন এর সিলেবাসে খুবই থাকে। এগুলো utpadok bishleshon বিভিন্ন চাকরির পরীক্ষাতেও এসে থাকে। তো ক্লাস নাইন এবং টেনের সিলেবাসে যে উৎপাদক বিশ্লেষণগুলি আছে সেই উৎপাদক বেস ভিত্তিতে আজকে utpadok bishleshon শেখাবো। utpadok bishleshon অনেক রকম পদ্ধতিতে করা যায়, তার মধ্যে কয়েকটি পদ্ধতি দেখাচ্ছি। এর বাইরেও যদি কারো কোনো অন্য কোনো পদ্ধতিতে শেখার ইচ্ছা থাকে সেটা জানাবে, সেটাও শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এখানে যেমন একটা আছে উৎপাদক বিশ্লেষণের মধ্যে x cube minus three x plus two, এটাকে উৎপাদক বিশ্লেষণে ভাঙতে হবে। তাহলে কীভাবে করা যাবে? প্রথমে যদি এখানে রয়েছে এক্স কিউবের পরে এক্স স্কোয়ার নেই, তাহলে এরকম ধরনের যদি থাকে প্রথমে আমরা দেখে নেব এখানে এক্সের মান কত ধরলে এখানে প্লাস মাইনাস করে জিরো হচ্ছে। তো এক্সের মান এখানে যে ক্লাস নাইন টেনের সিলেবাস আছে সেগুলো এক দুই তিনের মধ্যেই হয়ে থাকে, বেশি বড় দেওয়া থাকে না। তো এক দুই এবার যেটা দেখবো সেটা প্লাস মাইনাস দুটোতেই গুণ করে দেখবো। তো এখানে যদি এক্সের মান এক ধরি তাহলে একের কিউব এক, থ্রি ইন্টু ওয়ান, এখানে লিখে করে দেখা দিচ্ছি, একের কিউব এক্সের মান এক ধরলাম, তাহলে একের cube minus three into one plus two, তাহলে এখানে হয়ে গেল এক মাইনাস থ্রি প্লাস টু সমান মাইনাস টু প্লাস টু সমান জিরো। তাহলে এক্সের মান এক ধর ধরলে জিরো হচ্ছে, তাহলে আমরা যদি জেড ধরবো প্লাস ধরে যদি হয় তো মাইনাস দিয়ে লিখবো, মাইনাস দিয়ে হলে প্লাস দিয়ে লিখবো। তাহলে এটা সমান এক্স কিউব, তাহলে এখানে প্লাস ধরে হলো, তাহলে মাইনাস লিখবো, minus one minus three x plus two, sorry এখানে যেহেতু আমরা এখানে মাইনাস লিখলাম তাহলে এটা হয়ে যাবে প্লাস থ্রি হয়ে যাবে, তাহলে এদিকে লাইনটার সঙ্গে মিলে যাচ্ছে, মাইনাস থ্রি আর প্লাস প্লাস থ্রি আর মাইনাস ওয়ান বিয়োগ করলে প্লাস টু হয়ে যাচ্ছে, হয়ে গেল। তাহলে এবারে আমরা এটাকে যেহেতু আমরা সূত্রের সাহায্যে নেওয়ার চেষ্টা করছি, তাহলে এক্স কিউব মাইনাস ওয়ানের কিউব, ওয়ানের কিউব ওয়ানে হয়, ওয়ানের কিউব লিখে দিলাম। তারপরে এদিকেরটা আমরা তিন কমন নিয়ে নেবো, এক্স এখানে যেহেতু মাইনাস আছে তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাবে মাইনাস ওয়ান, আর এদিকেরটা আমরা সূত্র লিখে নেবো, তাহলে x minus one into x square plus x into one plus one square, আর এদিকে যেটা আছে সেটা লিখব minus three x minus one.
তারপর আবার এখানে x minus one x minus one আমরা কমন নিয়ে নেবো, এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, এখানে রইল x square plus x plus one, এখানে রইল মাইনাস থ্রি। তাহলে x minus one x square plus one, এখানে মাইনাস প্লাসে বিয়োগ করলে হয়ে যাচ্ছে মাইনাস টু। এখানে এটা আবার ভাঙা যাচ্ছে, এটা আবার ভেঙে নেবো, তাহলে x minus one x square plus two x minus x, এখানে মিডিল টার্মের পদ্ধতিতে এটা ভেঙে নিচ্ছি। তাহলে এখানে হচ্ছে যেমন গুণ করলে দুই হয় আর যোগ বিয়োগ করলে যেমন এক হয়, তাহলে প্লাস টু আর মাইনাস ওয়ান যোগ বিয়োগ করলে হচ্ছে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, আর এখানে গুণ করলে দুই আর একে গুণ করলে দুই হয়ে যাচ্ছে। তাহলে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে আমরা কমন নিয়ে নেবো এক্স স্কোয়ার, এক্স কমন যাচ্ছে, সরি এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স প্লাস টু মাইনাস, এখানে কিছু কমন যাচ্ছে না, আমরা minus one common, x plus two, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। তারপর রয়েছে এক্স মাইনাস ওয়ান, এটা রইলো, এখান থেকে এক্স প্লাস টু কমন চলে যাচ্ছে, এক্স প্লাস টু, তারপর রয়েছে এক্স মাইনাস ওয়ান। এইভাবে এটা আমরা করে নিতে পারি যে উৎপাদক বিশ্লেষণটা। এটাই আরেক রকমভাবে দেখাচ্ছি, এটাই আরেক রকমভাবে কীভাবে হবে, যেটা আমরা এই যেটা জিরো আগে দেখে নিয়েছি যে এক্সের মান প্লাস ওয়ান ধরলে জিরো হচ্ছে, তাহলে মাইনাস ওয়ান দিয়ে করবো। তাহলে এটা আমরা কীভাবে করব, তাহলে এখানে আমরা লিখে নেব এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ার না এক্স স্কোয়ার লিখবো কত, যেহেতু ওয়ান দিয়ে হচ্ছে তাহলে এক্সের আগে কোনো সহগ লিখবো না, তাহলে মাইনাস এক্স স্কোয়ার, আবার যেহেতু মাইনাস এক্স স্কোয়ার লিখলাম সেখানে আবার প্লাস এক্স স্কোয়ার লিখে দেবো। তারপরে এখানে রয়েছে থ্রি এক্স, থ্রি এক্সটাকে আমরা ভেঙে লিখবো, টু এক্স লিখে দিলাম, আবার মাইনাস এক্স, আবার প্লাস টু আছে প্লাস টু লিখে দিলাম। এইভাবে আমরা লিখে দেবো, যাতে আমরা কমন নিয়ে এক্স মাইনাস ওয়ান হয় সেই হিসাবে এখানে লিখে দিলাম। যেহেতু এটা হচ্ছে এটা থ্রিটাকে ভেঙে দিলে টু ওয়ানে ভেঙে দিলাম। এবারে এখান থেকে আমরা দুটো দুটো করে প্রত্যেকটা কমন নেবো। তাহলে প্রথমে দুটোতে এক্স স্কোয়ার কমন যাচ্ছে, এক্স মাইনাস ওয়ান প্লাস, তারপরে দুটোতে এক্স কমন যাচ্ছে, এক্স এখানে এখানে এক্স হবে, এখানে টু এক্স হবে। তাহলে তারপরেরটাতে কমন যাচ্ছে তাহলে এক্স মাইনাস ওয়ান, তারপরেরটাতে মাইনাস টু কমন যাচ্ছে এক্স মাইনাস ওয়ান, তিনটাতে এক্স মাইনাস এক্স ওয়ান করে হয়ে গেল। তাহলে আমরা এখানে কমন নিয়ে নেবো এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে রইলো এক্স স্কোয়ার, তারপরেরটা রইলো প্লাস এক্স, তারপরেরটা রইলো মাইনাস টু। তারপরে আমরা এই জায়গাটাকে আবার ভেঙে নেবো, আগেরটা যেমন করেছিলাম সেইভাবে সেরকমই X minus one X square plus two X minus X minus two, one X minus one, এখান থেকে এক্স কমন চলে যাচ্ছে এক্স প্লাস টু মাইনাস, এখান থেকে মাইনাস ওয়ান কমন যাচ্ছে এক্স প্লাস টু, তাহলে এখানে রয়ে গেল এক্স মাইনাস ওয়ান, এখানে রইলো এক্স প্লাস টু, আবার এখানে রইলো এক্স মাইনাস ওয়ান রইলো মাইনাস ওয়ান লিখে দিলাম। এই দুটো পদ্ধতিতে আমরা যে কোনো পদ্ধতিতে করতে পারি, এটাও করতে পারি, এটাও করতে পারি, যার যেটা ভালো লাগবে সেটাই করবে, যে যেটা বুঝবে সেটাই করবে, কোনো অসুবিধা নেই। এছাড়াও আরও কয়েকটি পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো পরের ধাপে শেখাবো। এগুলো আবার দেখো, যার যেমন পছন্দ অপছন্দ সেটা বলবে, এটা বুঝতে না পারলে আরও।